একদম ফুল লোডেড গাড়ি। আপনার এটা কিন্তু বডি সেন্সর আছে গাড়িতে।
জি জি রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলি, মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল থেকে 1 মিনিটের দূরত্ব, মেট্রো রেলের 409 নম্বর পিলারের সাথে HB car selection.
Roni ভাই আজকের স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখবে একটা এলিয়ন, একদম ফুল লোডেড গাড়ি। আপনার এটা কিন্তু বডি সেন্সর আছে গাড়িতে, সামনে পিছনে বডি সেন্সর আছে, প্রজেকশন হেডলাইট আছে, অটো ক্যামেরা মোড আছে সামনে ফ্রন্টে, এবং সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি।
জি জি আচ্ছা
গাড়িটা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন।
আচ্ছা, 32 সিরিয়াল।
32 সিরিয়াল, পাল কালার।
আর এলিয়ন গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল,
আমার কাছে 8-9টা এলিয়ন আছে,
সামনে পিছনে glass.
A to Z original. কাছে আসেন বাবু ভাইয়া, 100% অরিজিনাল গ্লাস, এবং দেখেন হিটপ্রুফ সেন্সর সহ, গ্লাস সেন্সর সহ।
ওকে, এবং রনি ভাই বডির কন্ডিশন?
বডি কন্ডিশনটা যদি দেখাই ভাইয়া, বাম পাশটা যদি দেখেন একদম টানা বডি, কোথাও কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, একদম পুরো টিন বডি। দু একটা দাগ আছে অরিজিনাল অবস্থা, আমি কিছু করিনি, অরিজিনাল কালার পাবেন, জেনুইন অবস্থা আছে।
আচ্ছা, একদম জেনুইন অবস্থায় আছে।
জি একদম নিখুঁত ভাই, একদম নিখুঁত, একদম নিখুঁত, পুশ স্টার্ট এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
এবং ভিতরটা ভাই একদম নিখুঁত, পুশ স্টার্ট, হ্যান্ডেল কাপ হোল্ডার সহ, এবং এলইডি ব্যাকলাইট ভাই,
হ্যাঁ এলইডি ব্যাকলাইট ভাইয়া, এবং ব্যাকডালা আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে
পাওয়ার,
পাওয়ার দেখেন, হিউজ স্পেস।
এবং পিছনেও হিউজ স্পেস
এবং এই সাইডগুলো একটু দেখাই দিই ভাইয়া, দেখেন
ভাই। পিছনের চেসিস তো একেবারে একদম মাখন ভাই, সেই
একদম মাখন, একদম মাখন, হ্যাঁ সেই, হ্যাঁ। এবং সাইডগুলো যদি দেখাই দিই, আপনি এইচবি কার সিলেকশন থেকে গাড়ি কিনবেন কেন? কারণ আপনি ভালো গাড়ি পাবেন, কাগজের 100% নিশ্চয়তা পাবেন, মালিকানা দিনে দিনে করে দিব সেই গ্যারান্টি পাবেন। এর জন্য আপনারা এইচবি কার সিলেকশন থেকে গাড়ি কিনবেন।
সব দিক দিয়ে সুবিধা,
হ্যাঁ, অনেক জায়গায় যাবেন আপনার দাম 50,000 কম রাখবে, মালিকানার জন্য 2 মাস ঘুরাবে। কিন্তু আমরা একদম সলিডভাবে গাড়ি কিনি, সলিডভাবে সেল করি, এবং প্রাইসটাও চেষ্টা করি ভালো দেওয়ার জন্য।
একদিনের নাম ট্রান্সফার।
একদিনই নাম ট্রান্সফার, জি।
ওকে,
এবং আমরা 7 দিনে আপনার নামে কম্পিউটার ডাটা উঠবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
এখন আমাদের যেই লবিং হয়েছে, আপনার 7 দিনে কম্পিউটার আপনার নাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে ডোর ভাই,
হ্যাঁ, এবং এটা সেটগুলো কিন্তু কফি কালার, active, full active, এবং আপনার টেম্পারেচার এখান থেকে বাড়াতে কমাতে পারবেন, এসির ফোন রিসিভ করতে পারবেন, A to জেড পাবেন, এবং পুশ স্টার্ট, তেলের গাড়ি।
প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই। আচ্ছা জি জি, এবং প্রসেসটার তেলের গাড়ি এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ।
জি। এবং এই যে দেখেন সেন্সর, এই যে বডি সেন্সর, এই যে বডি সেন্সরে কিন্তু এটা ডিভাইস।
জি জি জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আসেন ভিতরটা দেখেন ভাইয়া, প্রতিটা হেডলাইট অরিজিনাল গাড়ির সাথে, এবং ভিতরে কালার 100% অরিজিনাল,
জি জি, ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম নিখুঁত। এবং আরেকটা জিনিস বলি বাবু ভাইয়া, প্রতিটা গাড়ি কম্পিউটার চেক করে নেওয়ার অপশন আছে।
জি ভাই, সেই সুযোগ আছে।
হ্যাঁ, আপনার মন মতো জায়গা থেকে, আমার মন মতো জায়গা না, আপনার যেখানে ভালো লাগে আপনি ওইখান থেকে চেক করে নিতে পারবেন।
ওকে ভাই,
এটা মডেল 13, রেজিস্ট্রেশন 2017, আর এটার দাম চাচ্ছি আমরা 24,50,000 টাকা আস্কিং মূল্য।
কথা বলার সুযোগ অবশ্যই আছে।
কথা বলার সুযোগ আছে। আর আমি একটা জিনিস বলি, আপনারা এইসব গাড়ি কিনলে কিন্তু ঠকবেন না, কারণ এলিয়ন প্রিমিও কিনে রাখা আর ক্যাশ টাকা বাসায় রেখে দেওয়া এক কথা, আর এগুলোর দাম ওরকম লস হয় না ওরকম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993। আর আমাদের শোরুমের নাম HB Car Selection, একদম বিজয় সরণি বিমানটার বাম পাশে, হাতিল ফার্নিচার, পার্কটাউন চাইনিজের গলির সাথে।
ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।